আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে খুবই চমৎকার একটি ভিয়েতনামি গেট দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই ভিয়েতনামি গেটের পেছনে এস এস এর গোল্ডেন শিট ব্যবহার করেছি, যার ফলে কিন্তু গেটটি দেখতে মাশাআল্লাহ খুবই চমৎকার দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, এখন আমি এই গেটটির ওপেনিং সিস্টেমটি দেখাচ্ছি। গেটটিতে আমরা মোট চারটি পাল্লা ব্যবহার করেছি। মাঝখানের দুটি পাল্লা সাইডের দুটি পাল্লার মধ্যে ঢুকে গেল এবং সাইডের দুটি পাল্লা কিন্তু তারপর ফোল্ডিং হয়ে একেবারে দেয়ালের সাথে মিশে গেল। দর্শক বন্ধুরা, এই গেটের ডিজাইনের সাথে মিল রেখে কিন্তু আমরা উপরে খুবই চমৎকার একটি তাজ ব্যবহার করেছি এবং তাজের উপরে এক্সট্রা একটি লেজার কাটিং ডিজাইন দিয়ে বিসমিল্লাহি রহমান রহিম লিখেছি। এবং দর্শক বন্ধুরা, বাড়ির ভেতরেও কিন্তু আমরা একই ডিজাইনের ভিয়েতনামি গেট তৈরি করেছি। দর্শক বন্ধুরা, এই ভিয়েতনামি গেটগুলো তৈরি করতে আপনাদের প্রতি স্কোয়ার ফুটে খরচ হবে বারোশো টাকা থেকে শুরু করে আঠারোশো টাকার মধ্যে। আপনারা এমন অত্যাধুনিক ডিজাইনের গেট তৈরি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।